শুধু শুনি না, আমি স্বয়ং রসুল দুরুদের জবাব দেই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবু সাইদ কবির আর রেফাই আল্লাহর রসুলের পাগল আশেকে রসুল, রসুলের রওজার কাছে গিয়া খুব মহাব্বতে চোখের পানি ছাইরা ছাইরা একটু মায়া কইরা বলতেছে, খুব মহাব্বতে বলে, রুখসারে সে বুরকা কা যারা পর্দা উঠা দো, रुखसारे से बुरका का जरा पर्दा उठा दो, लिल्ला मुझे हुस्न खुदा दाद दिखा दो, मैं दूर हो मजबूर हो ऐ सईद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सईद आलम, दीदार देखा तो नहीं आवाज सुना दो, आई बाहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। আল্লাহর রসুলের আশেক আবু সাইদ কবির আর রেফাই আমার রসুলের রওজার কাছে গিয়া চোখের পানি ছাইরা ছাইরা ডাক দিয়া কয়, ও মায়ার নবী গো, তোমারে দেখতে বড় মনে চাই, কিন্তু দেখতে পারলাম না। দেখতে মনে চায় আপনাদের? আপনার কার কার মন চায় একটু হাত তোলেন তো, হাত নামান। ও মায়ার নবী গো, তোমারে দেখতে বড় মনে চাই, কিন্তু দেখতে পারলাম না। নবী গো, তোমার কণ্ঠের আওয়াজ শুনতে বড় মনে চাই, কিন্তু শুনতে পারলাম না। তোমারে দেখতেও পারলাম না, তোমার কণ্ঠের আওয়াজ শুনতেও পারলাম না, কিন্তু আমি জানি গো নবী, রওজা শরীফের ভিতর থেকে তুমি সব কিছু শুনতেছ। ও নবী, আমি জানি গো, এই রওজা শরীফের ভিতর থেকে তুমি সব কিছু শুনতেছ, তোমারে দেখতেও পারলাম না, তোমার কণ্ঠের আওয়াজও শুনতে পারলাম না, কিন্তু এই মনটায় চায় কমসে কম একটা বার রওজা শরীফের ভিতর থেকে নবুয়তওয়ালা হাতটা একটু বাহির করিয়া দাও। আল্লাহু আকবার বলেন। রওজা শরীফের ভিতর থেকে নবুয়তওয়ালা হাতটা একটু বাহির করিয়া দাও। ওই হাতের সাথে হাতটা লাগাইয়া অশান্ত কলিজাটারে ঠান্ডা করতে থাকবো। চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া কান্নাকাটি করতে করতে আবু সাইদ কবির রিফাই বলতেছে বলতেছে হঠাৎ কইরা নজর কইরা দেখে রওজা শরীফের ভিতর থেকে।